আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন হলো কোনো রকম ভিডিও দেওয়া হয় না, তো এইভাবে ভিডিও করতে পারতেছি না বা ভিডিও করা ছিল ওগুলাও ঠিকভাবে দিতে পারতেছি না ব্যস্ততার কারণে। তো আসলে অনেক ব্যস্ততার কারণে মানে দোকানের কাজ, বাড়ির কাজ সব মিলে অনেক ব্যস্ত থাকা হয়। তো আজকে এইখানে আসার মূল কারণ হলো আমার এক কাস্টমার আর কি, খামারি। তো উনি মানে প্রতিনিয়ত আমাকে ফোন দিতেছে আর কি। তো আসলে আমার ওইরকম বড় কোনো খামারি না, ওই 2, 4, 5, 10টা বা পারিবারিক যে খামারগুলো আছে ওই ওনারাই আর কি মুরগি লালন পালন করে, হয়তো বা আস্তে আস্তে তারা বড় খামারি হবে। তো ওনার ফোন পাই আর কি এখানে যাইতেছি। তো দেখেন কি অবস্থা, নদী অনেকটা শুকাই গেছে। তো এই নদী পার হয়ে আর কি ওনার বাড়ি ওই যে নদীর ওই পাশেই, মোটামুটি 2 মিনিট হাঁটা লাগবে নদীর ওই পার থেকে। তো বাজার থেকে নদীর কাছে। তো এই হলো অবস্থা। তো আজকে যাইতেছি ওই খামারে। তো অবশ্যই পরবর্তী ভালো কোনো ভিডিও দিব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন, এরকম সুন্দর ভিডিওগুলো দেখতে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।